সো রিডিং এ নাইন, লিসেনিং এ এইট, নয় কিভাবে আসলো, কি করছেন বলেন?
ফার্স্টেই আমি যেটা করেছি, ডিস্ট্রাকশনসগুলো হচ্ছে রিমুভ করেছি। আসলে আপনাদের ভিডিও নিয়েও একটা কাহিনী আছে। আমি হচ্ছে যখন জুলাইয়ের এই কাহিনীটা হয় তখন ভাবছি না আমি আর দেশে থাকবো না।
হুম,
মাঝখানে যে কয়দিন নেট ছিল আমি সবগুলো ভিডিওস নামায় রাখছি।
গেস করছেন যে পলক ভাই নেট বন্ধ করে দেবে। রিডিং এ যে নাইন, এক্স্যাক্টলি আপনি যে স্ট্র্যাটেজিটা ফলো করছেন, আমি কিন্তু এটাই সাজেস্ট করি।
হুম।
ইভেন আমার ওই যে অনলাইন ব্যাচও পড়াই যে বা অফলাইন এদেরকেও আমি সিমিলার জিনিস দিচ্ছি। সো নয় আসলে পসিবল, এটা আপনি প্রমাণ দিচ্ছেন।
বাংলাদেশে আসলে মানুষজন হচ্ছে কিভাবে বিজনেস করবে, ফ্রিতে কিছু দিতে চায় না। তো আমি আসলে মানে নিজেকে এত লাকি মনে করতেছিলাম যে বাংলাদেশে এরকম কেউ আছে যে হচ্ছে ফ্রিতে এসব প্রোভাইড করতেছে, এত ভ্যালুয়েবল ভিডিওসগুলো।
চিনেন এটা? হ্যাঁ, সেভেন পয়েন্ট ফাইভ এগুলো মাসে কতগুলা দেই।
<laughs> এইটাই তো।
হ্যাঁ স্যার প্লিজ। ওকে মুস্কান আপু, হ্যাঁ ওকে, আপনার স্কোরটার জন্য আমি ওয়েট করতেছিলাম।
Here's my here's my T R F.
ওয়াও, মাশাআল্লাহ। সো রিডিং এ নাইন, তার মানে চল্লিশে চল্লিশটা হয়েছে না?
হ্যাঁ।
উনচল্লিশ হলেও নয় আসে।
হ্যাঁ।
লিসেনিং এ eight, writing speaking six point five, হ্যাঁ total seven point five. ও কনগ্রাচুলেশনস, অনেক ভালো স্কোর ভাই।
Thank you.
আমি আমি আপনার কাছে রিডিংটা নিয়ে একটু শুনতে চাই। নয় কিভাবে আসলো, কি করছেন বলেন?
আমি হচ্ছে অনেক কিছু আর কি ফলো করার চেষ্টা করছিলাম। আমি খুব কম সময় প্রিপারেশন নিছি, কারণ আমি এত বেশি সময় আমার ভার্সিটি ক্লাস মিস দিতে পারবো না, আর টিউশনও মিস দিতে পারবো না।
আচ্ছা, হুম,
তো আমার প্রিপারেশনটা ছিল জানুয়ারির পনেরো তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারি পর্যন্ত আর কি। আমার মার্চের ছয় তারিখে আমি এক্সাম দিয়েছি।
দুই মাসের কাছাকাছি।
তো হ্যাঁ, দেড় মাস দুই মাসের মাসের কাছাকাছি।
হুম,
তো ফার্স্টেই আমি যেটা করেছি, ডিস্ট্রাকশনসগুলো হচ্ছে রিমুভ করেছি। ফেসবুক মেসেঞ্জার আনইনস্টল করেছি, এগুলো একদমই ইউজ করি নাই, কারোর সাথে কোনো কথাবার্তা নাই।
ওকে, আচ্ছা,
তো আমি শুধু রুমের মধ্যে থেকে পড়তাম এবং যখন মানে বাইরে যাইতাম টিউশন করাইতে, ওইটাই। তো প্রথমে হচ্ছে আমি লিসেনিং দিয়ে শুরু করছিলাম। লিসেনিংয়ে প্রথম যেদিন আমি হচ্ছে অডিও ক্লিপ শুনে ক্যামব্রিজের দশ নাম্বারটা মানে টেন প্র্যাকটিস করি, ওই দিন আমার আঠাইশ উনত্রিশটা হয়েছে।
ও
তো তারপরে আমি ভাবলাম যে না, এটা যখন এরকম আছে তাহলে হয়তো ভালোই করবো, আর কয়েকদিন প্র্যাকটিস করি। তো আমি আসলে লিসেনিংটা কীভাবে প্র্যাকটিস করছি সেটা যদি বলি, আমার আমি আমার প্রবলেমটা আইডেন্টিফাই করেছি। আমার ম্যাপ আমি বুঝতাম না, তো ম্যাপের আমি ভিডিওস দেখেছি।
হুম,
প্রথমে আমি ইংলিশ ভিডিও দেখার চেষ্টা করেছি। তো ইংলিশে যেহেতু এটা আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ না, তো আমি আসলে বুঝতেছিলাম না।
ঝামেলা হইতো, হ্যাঁ হ্যাঁ।
তো আমি বাংলা আইএলটিএসের ওই ম্যাপের একটা স্পেশাল ভিডিও আছে, ওই ওটা দেখছি।
আমাদের ম্যাপের একটা ভিডিও আছে, এক ভিডিওতেই মনে হয় অনেক ভয় দূর হয়ে যায়।
হ্যাঁ, একটা ভিডিওই, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এটা ভালো।
তো ওইটা দেখার পর হচ্ছে আমি ইউটিউবে সার্চ দিছি অল ম্যাপ টাইপ কোয়েশ্চেন। তো ওখানে তিরিশটা চল্লিশটা একবারে ম্যাপের কোয়েশ্চেন ছিল, সবগুলো আমি সলভ করছি।
হুম হুম
অ্যান্ড আমার আর ম্যাপের দিকে মানে পিছিয়ে ফিরে তাকাইতে হয় নাই, আমার ম্যাপ ওখানেই শেষ।
ঝামেলা নেই।
তো এরকম করে আমি এমসিকিউ এভাবেই প্র্যাকটিস করেছি। আগে একটা ভিডিওস দেখতাম, দেখার পর হচ্ছে সব এমসিকিউ টাইপের কোয়েশ্চেন ইউটিউবে পাওয়া যায়, তো ওগুলো দেখে হচ্ছে সলভ করতাম।
হুম
আর রিডিংয়ের ক্ষেত্রে হচ্ছে আমি যেদিন ফার্স্ট আমি রিডিং দেই ক্যামব্রিজ টেনের টেস্ট নাম্বার ওয়ান, তো মানে এটা আমি জাস্ট নিজের লেভেলটা চেক করার জন্য দিয়েছিলাম, আমার উনিশটা হয়েছিল, মানে হয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ।
উনিশ কমই, উনিশ থেকে চল্লিশে গেছেন, ওয়াও। হ্যাঁ, কিভাবে বলেন?
হ্যাঁ, মানে ফাইভ পয়েন্ট ফাইভ।
হ্যাঁ,
তো আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। তো আমি দেখলাম যে আমার কোন কোন জায়গায় বেশি বেশি প্রবলেম, ট্রু ফলসে প্রবলেম হচ্ছে নাকি গ্যাপ ফিলিংয়ে হচ্ছে, আবার ও টেস্ট নাম্বার ওয়ানে মেবি কোয়েশ্চেন অ্যান্সার টাইপের কোয়েশ্চেনও ছিল।
আচ্ছা, শর্ট আনসার কোশ্চেন ছিল, হ্যাঁ, স্টেপ ওয়াইজ মোস্ট প্রবাবলি প্যাসেজ।
হ্যাঁ, তো তো আমি দেখলাম যে আমার আসলে ট্রু ফলসে প্রবলেম, গ্যাপ ফিলিংয়েও টুকটাক প্রবলেম এবং এমসিকিউতে প্রবলেম।
আচ্ছা,
তো প্রথমে আমি ট্রু ফলসটা দিয়ে স্টার্ট করছি। আমি হচ্ছে নেটিভেই গেছি, আমি বাংলা আইএলটিএসের ভিডিওসই দেখছি। তো ট্রু ফলসের আমি বাংলা
নেটিভ বলতে কারটা দেখতেন? আসাদ ইয়াকুব তো নেটিভ না। আসাদ ইয়াকুবকে চিনেন?
না না আসাদ ইয়াকুব স্যারের হচ্ছে লিস্ট অফ হেডিংয়ের ভিডিও দেখছি আমি।
আচ্ছা আচ্ছা, ওই ইটু ল্যাঙ্গুয়েজ কিংবা অন্যদের না নেটিভ?
হুম হুম।
আইএলটিএস অ্যাডভান্টেজটাও ভালো, বুঝছি আমি।
তো নেটিভ বলতে আমি বাংলায় আসলে বাংলায় ভিডিওসগুলো দেখে একটু কমফোর্টেবল ছিলাম।
হ্যাঁ, তারপরে বলেন ট্রু ফলস কি আমার আমাদের কোনো ভিডিও হেল্প করছে, রাইট?
ট্রু ফলসে আসলে আপনাদের ভিডিও নিয়েও একটা কাহিনী আছে। আমি হচ্ছে যখন জুলাইয়ের এই কাহিনীটা হয় তখন ভাবছি না আমি আর দেশে থাকবো না, আমি হচ্ছে চলে যাব।
হুম, আচ্ছা,
তো তখন হচ্ছে মাঝখানে যে কয়দিন নেট ছিল আমি সবগুলো ভিডিওস নামায় রাখছি যে পরে যদি নেট চলে যায় তাহলে আমি ওই ভিডিওগুলো দেখে টাইম কাটাবো।
হুম হুম তো আপনি যা আমি আপনি গেস করছেন যে পলক ভাই নেট বন্ধ করে দিবে, হ্যাঁ, তারপরে
তো আবার করতে পারতো। তো সবগুলো ভিডিও চল্লিশ পঞ্চাশটা ভিডিওস আমি ডাউনলোড করে রাখছি, ডাউনলোড করে রাখছি।
রাইট, নেট ছাড়া বাংলাদেশে।
পরে তো আর আর কিছুই হয়নি, তো আমার ওই ভিডিওস আর দেখা হয়নি। তো জানুয়ারি মাসে ভাবছি যে না আমি হচ্ছে এখন আবার শুরু করব।
আচ্ছা, হুম
তো শুরু করলাম হচ্ছে ট্রু ফলস দিয়ে শুরু করছি, সবগুলো ভিডিওস দেখছি। একটা মানে আমি স্পেসিফিক টপিক ওয়াইজ ওয়াইজ গেছি, আমি সবগুলো ভিডিও দেখে সবগুলো সলভ করবো এরকম করি নাই।
হুম হুম।
আমি হচ্ছে ট্রু ফলস যখন ধরছি তখন হচ্ছে ক্যামব্রিজ টেন থেকে নিয়ে ষোলো পর্যন্ত সবগুলো ট্রু ফলস করছি। সবগুলো ট্রু ফলস শেষ করার পর বাকি তিনটা আমি রেখে দিছিলাম, সতেরো আঠারো উনিশ আমি ফুল টেস্ট দেওয়ার জন্য রেখে দিছিলাম, যে কারণে আমি একবার যেটা দিতাম আমার মুখস্থ হয়ে যেত।
সো আমি এক্সাক্ট কথাটাই আমি সাজেস্ট করি সবসময় যে আপনি কোশ্চেন ওয়াইজ আগান, দুই তিনটা ক্যামব্রিজ একটু ফ্রেশ রাখেন, এগুলো পরে করেন, অন্যগুলো নষ্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ভিডিও দেখে আমি হচ্ছে বাকি তিনটা রেখে দিছিলাম।
হ্যাঁ, দেখছেন, আপনাকে আমি এখানে স্টপ করি।
তো
সো আমি আবার স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, মানে রিডিংয়ে যে নাইন, এটা এক্স্যাক্টলি আপনি যে স্ট্র্যাটেজিটা ফলো করছেন আমি কিন্তু এটাই সাজেস্ট করি।
হুম
ইভেন আমার ওই যে অনলাইন ব্যাচও পড়াই যে কিংবা অফলাইন এদেরকেও আমি সিমিলার জিনিস দিচ্ছি। সো নয় আসলে পসিবল, মানে উনিশ বিশটা কারেক্ট হওয়া থেকে উনচল্লিশ চল্লিশটা কারেক্ট হওয়া, তো আপনি প্রমাণ দিচ্ছেন। আপনি তো ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড না, না?
না, আমি একটা প্রত্যন্ত অঞ্চল মানে কেরানীগঞ্জের একটা লো কোয়ালিটির স্কুল কলেজ থেকে পড়েছি।
যাই হোক, মানে মানে ওই তো একটু মফস্বল কিংবা গ্রামের স্কুল কলেজ থেকে এসেও রিডিংয়ে নাইন পাইছেন, এটাতে আমরা একটু হেল্প করছি না, আমাদের ইউটিউবটা হেল্প করছে মূলত।
হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই অনেক বেশি হেল্প করছে আমার। আমি মানে অনেক অনেক থ্যাঙ্কফুল যে আসলে এরকম বাংলায় বাংলাদেশে আসলে মানুষজন হচ্ছে কিভাবে বিজনেস করবে, ফ্রিতে কিছু দিতে চায় না।
welcome.
তো আমি আসলে মানে নিজেকে এত লাকি মনে করতেছিলাম যে বাংলাদেশে এরকম কেউ আছে যে হচ্ছে ফ্রিতে এসব প্রোভাইড করতেছে, এত ভ্যালুয়েবল ভিডিওসগুলো, যেগুলো দেখে হচ্ছে আসলে সলভ করা যায়।
আমাদের আমার ইউটিউব তো আমি গত এক দেড় বছর কিছু দেই না, বাট আমি শুরু থেকে যখন দিছি এনাফ।
যা দিয়েছেন।
আমি এখন ইভেন আমি ওই যে আমাদের নাসের ভাই আছে, ওনার সাথে আমি মাঝে মধ্যে বলি, উনি শুরু থেকে আমার সাথে ছিল যে ভাই নতুন ক্লাস দিব, বলে কি দিবেন, কি দি যেটা দিব বলে ওটাই তো আছে। এখন দেওয়া যায় একটা জিনিস, সেটা হলো ক্যামব্রিজের লেটেস্ট বইগুলো, কিন্তু লেটেস্ট বইগুলো দিলে ক্যামব্রিজ ইউনিভার্সিটি আমাদেরকে স্ট্রাইক দেয়।
হুম।
আমার অলরেডি দুই তিনবার স্ট্রাইক দিছে। সো আমি এখন ভয়ে দেই না যে চ্যানেলটা যদি চলে যায়, তো যা দিছি এনাফ, কারণ আইইএলটিএস তো চেঞ্জ হয় নাই, এগুলো তো স্পিকিং নিয়ে আমরা কাজ করতেছি।
হুম। তবে স্পিকিং এর জন্য আরো কয়েকটা ভিডিওস থাকলে।
লাস্ট ভিডিও আমাদের স্পিকিং ছিল, হ্যাঁ। সো অ্যাগেন আপনার আমার স্কোরটা খুব ইমপ্রেসিভ লাগছে, স্পেশালি রিডিং লিসেনিং আট আর নয়। হ্যাঁ, কোন দেশে যাবেন আপনি এখন বলেন? হ্যাঁ,
আমার তো জার্মানি যাওয়ারই প্ল্যান ছিল। এখন যেহেতু অনেক বেশি সময় লাগতেছে।
ওয়েটিং পিরিয়ড অনেক বেশি।
হ্যাঁ, আমার স্পিকিং এর জন্য যেটা আমি বলবো, মানে স্পিকিং এর হচ্ছে আমাদের ফেসবুকে বা হচ্ছে গ্রুপে যে লেখালেখি হয় যে ইন্ডিয়ান উমেনগুলা হচ্ছে মার্ক দেয় না, বা বাংলাদেশি যে কয়েকজন আছে ওনারা মার্ক দিতে চায় না।
হুম, স্পিকিং নিয়ে বলেন, মার্ক দেন। হ্যাঁ হ্যাঁ,
তো এই, এই পোস্টগুলো দেখে এক্সামের এক দুই দিন আগে এই পোস্ট, এই টাইপের পোস্ট দেখে আমি খুব ডিপ্রেশনে চলে যাই। তো যখন এক্সাম হলে যাই তখন সবাইকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া এক্সামিনার কে ছিল, ইন্ডিয়ান উমেন? তো বলতেছে হ্যাঁ ইন্ডিয়ান ছিল।
ইন্ডিয়ান আরো ভয় পাইছেন। হ্যাঁ,
তো আমি ভয়, অনেক ভয় পাইছি। তো সেই ভয় থেকে হচ্ছে যাওয়ার পর আমি ভাবছি আমাকে অনেক অনেক কোয়েশ্চেন করবে, ওখানে দেখছি আমি লিখা যে সবাইকে বারবার why why জিজ্ঞেস করতেছে। তো আমি এভাবেই নার্ভাস হয়ে গেছি। এমনিতে আমার মকেও সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেনও আসতো।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি ভাবছিলাম যে মানে একদম ওইদিকে শেষ, অত ভালো স্পিকিং কারোর সাথে ইংরেজিতে কথাবার্তা বলি না।
নার্ভাসনেসের কারণে। হ্যাঁ, হুম, আমাদের প্র্যাকটিস নাই তো সমস্যা। আপনি চাইলে ইউআর করতে পারেন, কিন্তু আপনি কি এখন মানে করবেন না because ভাই আমার যদি রিডিং আওয়ার কমে যায় এই ভয়ে?
না, এই ভয়ে না, আসলে হচ্ছে যেদিন আমি আমার রেজাল্টটা
রিডিং কমে না, রিডিং লিসেনিং কমে না।
যেদিন আমি হচ্ছে রেজাল্টটা দেখি, আমার সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চেক করি, তো ওই চেক করার পরপর দেখি আমার রেজাল্ট চলে আসছে। তো রেজাল্ট চলে আসার পর আমি আসলে রিডিং আর লিসেনিং এর মার্ক দেখে আমার আর কিচ্ছু করার ইচ্ছা ছিল না, যে বাদ আমার আর কিছু লাগবে না।
না, এটা এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কারণ আপনার সবগুলাই সিক্স পয়েন্ট ফাইভের উপরে এবং রিডিংয়ে নাইন। একটু দরকার নেই, দরকার নেই, এবার দরকার নেই।
ইউ আর করতে চাইও আর কি, পরে বলছি দরকার নাই।
সো আপনি আপনার জন্য আমি বলবো যে অবশ্যই শুভকামনা। অ্যাগেন কনগ্রাচুলেশনস। আপনার জন্য ছোট একটা জিনিস আমাদের পক্ষ থেকে, চিনেন এটা?
Thank you so much.
হ্যাঁ, সেভেন পয়েন্ট ফাইভ, এগুলো মাসে কতগুলা দিই।
<chuckles> এইটাই তো।
হ্যাঁ স্যার প্লিজ। হ্যাঁ
Thank you so much. এটা পাওয়ার জন্যই পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ।